আসসালামু আলাইকুম। আমি doctor Chandan Chowdhury, production manager and senior consultant, C P H D Ayurvedic limited. আজকে আমরা সিপিএইচডি আয়ুর্বেদিক লিমিটেডের পক্ষ থেকে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সিপিএইচডি আয়ুর্বেদিক প্রোডাক্ট সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে সমৃদ্ধ একটি প্রোডাক্ট, যেটা মানুষের কল্যাণে একান্ত প্রয়োজন। সিপিএইচডি আয়ুর্বেদিক লিমিটেড আপনাদের সেবায় আজ পর্যন্ত ছাপ্পান্নটি প্রোডাক্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, মানে আমরা উৎপাদনে গিয়েছি। এই ছাপ্পান্নটি প্রোডাক্টের মধ্যে আপনাদের অর্থাৎ জনগণের সেবায় সম্পূর্ণ একান্তভাবে নিবেদিত একটি ওষুধ কোম্পানি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এবং মূল উদ্দেশ্য ও কার্যকারিতা সম্পর্কে আজকে আজকে আমরা ব্যাপক আলোচনা করতেছি। সিপিএইচডি আয়ুর্বেদিক লিমিটেড একটি citizen programme for human development, মানবজাতির কল্যাণে এক ধাপ এগিয়ে। ছাপ্পান্নটি প্রোডাক্টের মধ্যে আমরা আপনাদের যে প্রোডাক্টগুলো জনগণের সেবায় নিয়ে এসেছি সেগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সম্পূর্ণ আপনার বডি ইমিউন পাওয়ারের জন্য শক্তিশালী একটি ঔষধ। এই ওষুধগুলা সম্পূর্ণ আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং মানব কল্যাণে নিবেদিত একটি কোম্পানি। যাই হোক, আমাদের ছাপ্পান্নটি প্রোডাক্টের মধ্যে কয়েকটি ফর্মে আমরা ওষুধগুলা উৎপাদন করে থাকি এবং যেগুলো মানব সেবার জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন। যে প্রোডাক্টগুলো আমরা উৎপাদন করি তার মধ্যে হলো liquid division, capsule division, powder division, oil division and suspension semi solid division, ointment division. এই কয়টি নিয়ে আমরা প্রোডাক্টগুলো আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করব আমি। তার মধ্যে আয়ুর্বেদিক সিস্টেমটি কি এবং এটা কেন প্রয়োজন? দেশীয় চিকিৎসা পদ্ধতি WHO উনিশশো ছিয়াশি সাল থেকে বাংলাদেশে একটি রিকগনাইজ বা কার্যকরী ওষুধ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দান করে। তার পাশাপাশি বাংলাদেশ সরকার এটাকে গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের ওষুধ কোম্পানিগুলোকে লাইসেন্স প্রদান করে। তারই ধারাবাহিকতায় সিপিএইচডি আয়ুর্বেদিক লিমিটেড সৃষ্টি।
এই ওষুধগুলা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সম্পূর্ণ অ্যালোপ্যাথিক ওষুধের চেয়ে ভিন্ন এক ধরনের ওষুধ, যেটা মানুষ খেলে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং রোগ চিরতরে মুক্ত হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার পাশাপাশি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং মানুষের কল্যাণে উপকারে খুবই একটি কার্যকরী ফলপ্রসূ ওষুধ। এটার গুরুত্ব হলো সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে দেশীয় চিকিৎসা পদ্ধতি অ্যালোপ্যাথিক সিস্টেমের চেয়ে ভিন্ন এক পদ্ধতি। ওষুধের গুণাগুণ, কার্যকারিতা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং খুবই উন্নত সমৃদ্ধশালী কোয়ালিটি সম্পন্ন ওষুধ উৎপাদন করে থাকে। আর সিপিএইচডি তার সম্পূর্ণ ব্যতিক্রম একটি প্রতিষ্ঠান, যার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা নেই এবং সম্পূর্ণ ন্যাচারালি উৎপাদন করে থাকি আমরা। তার মধ্যে আজকে যে বিষয়ে আলোচনা আলোকপাত করতেছি, সবচেয়ে নামি এবং ভিটামিন সমৃদ্ধ একটি প্রোডাক্ট, যেটার নাম হলো দশমূল। আপনাদের সামনে আমরা প্রোডাক্টটি প্রেজেন্ট করেছি, আপনারা দেখতে পারতেছেন। সিপিএইচডির পক্ষ থেকে দশমূল একটি Multivitamin প্রোডাক্ট। এটার অনেকগুলো উপাদান সমৃদ্ধ ওষুধগুলো আমরা তৈরি করে থাকি। তন্মধ্যে হলো দশমূল হলো আমাদের ট্রেড নেম, এটার গ্রুপ নেম হচ্ছে দশমূলারিষ্ট। তন্মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী এটা দশটি মূল সমৃদ্ধ একটি প্রোডাক্ট, যেটা হলো স্বল্প পঞ্চমূল এবং বৃহৎ পঞ্চমূল, এগুলো নিয়ে আমরা এই প্রোডাক্ট তৈরি করে থাকি। এটা হলো যে সমস্ত ইউজ করে থাকি বা কার্যকারিতা, অর্থাৎ রোগ কোন কোন রোগের জন্য আমরা মেইনলি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে যে এক নম্বর হলো স্নায়বিক দুর্বলতা। অর্থাৎ কোনো মানুষের যদি তার স্নায়বিক দুর্বল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দশমূল একটি কার্যকরী ভিটামিন। দুই নম্বর হলো মানসিক অবসাদ। কেউ যদি মানসিক চাপ অথবা দুর্বলতা অথবা স্নায়বিক দুর্বলতা কিংবা কৃশতা, অরুচি এই সমস্ত রোগে ভুগে থাকে, সেই ক্ষেত্রে দশমূল একটি কার্যকরী প্রোডাক্ট। এর পাশাপাশি আরও কিছু রোগের কাজ করে থাকে, যেমন হলো কার্ডিয়াক হৃদরোগের দুর্বলতা, তারপর হলো আপনার অরুচি, Multivitamin, অর্থাৎ Multivitamin মানে যারা যাদের ভিটামিনের অভাবজনিত রোগ আছে, যেমন vitamin B one, B two, B six, B twelve সহ বি কমপ্লেক্স এবং মিনারেল যুক্ত যে সমস্ত ডিজিজগুলো আছে সেগুলোর অভাব পূরণে দশমূল একটি কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহৃত করা হয়। এর পাশাপাশি দশমূল আমরা সিপিএইচডির পক্ষ থেকে চারশো পঞ্চাশ এম এল প্যাক বোতলে পরিবেশন করে থাকি, আর যা একটি কোয়ালিটি সম্পন্ন মেডিসিন এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ভিটামিন। এটার সেবন শিশু, কিশোর, বয়স্ক এবং আপনার পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারবে। এটা আমরা পরিবেশন করে থাকি চারশো পঞ্চাশ এম এল প্যাক বোতলে। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কোনো ওষুধের সাথে ভিটামিন হিসাবে ব্যবহার করা যাবে। আরেকটা দিক হলো এটা, যদি কোনো রোগী সে কন্টিনিউ অ্যান্টিবায়োটিক কিংবা আদার্স কোনো মেডিসিন খাওয়ার পরে তার বডির ইমিউন পাওয়ার, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, সেই ক্ষেত্রে দশমূল একটি কার্যকরী ভিটামিন। তাছাড়া বাত ব্যাধি কিংবা আপনার অবসাদ, স্নায়বিক দুর্বলতা, মস্তিষ্কের দুর্বলতা, কারো যদি আপনার মস্তিষ্ক দুর্বল মিনস বোঝাচ্ছে মাথা, কেউ যদি রোগের বা মস্তিষ্কের কারণে তার স্মৃতিশক্তি কমে যায়, সেক্ষেত্রে দশমূল একটি কার্যকরী মেডিসিন। এছাড়া আরো কিছু কিছু ডিজিজের ক্ষেত্রে এটা খুবই কার্যকর। তার মধ্যে হলো এক নাম্বার হলো প্রমেহ, মস্তিষ্কের দুর্বলতা, স্মৃতিশক্তি, গ্রহণী, অশ্বরী, মূত্রকৃচ্ছা, ছুতিকা। এখানে অশ্বরী বোঝাচ্ছে হলো যাদের পিত্তে পাথর, আর মূত্রকৃচ্ছা হলো যাদের প্রস্রাব ফোঁটা ফোঁটা আকারে পড়ে, সেগুলোর ক্ষেত্রে এটা খুবই কার্যকরী। আর আরেকটা হলো আপনার এটা স্মৃতি স্মৃতিবর্ধক এবং দুর্বলতা, মেইনলি জেনারেল উইকনেস আমরা বলে, জেনারেল ডিকে বলা হয়, এগুলো সাধারণ দুর্বলতাই ব্যবহার করা হয়। তার মানে এটা একটা মাল্টি ন্যাশনাল হার্বাল টনিক বলা হয়, যেটা সম্পূর্ণ ভেষজ টনিক হিসেবে পরিচিত এবং খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। সুতরাং আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারবেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা খুবই একটা আপনাকে অর্থাৎ মাল্টি ন্যাশনাল ভেষজ টনিক হিসাবে ব্যবহার করা যাবে, যেটা আপনাদের আমাদের সকলের রোগের জন্য খুবই কার্যকরী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটা একটি কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এটা বয়স্কদের বা অ্যাডাল্ট ডোজ, যেটা আমরা দুই চামচ করে দৈনিক দুইবার অথবা তিনবার সাধারণত ভরা পেটে খেয়ে থাকি। আর এটার কোনো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সম্পূর্ণ সেফ রাখতে হলে আপনাকে নির্দিষ্ট স্থানে অর্থাৎ বোতলজাত করে ঠান্ডা কিংবা আপনার নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে অবস্থান করতে হবে। আর বোতল সবসময় আপনাদের ওষুধটি আপনার নিরাময়যোগ্য হলো সাধারণ দুর্বলতা কিংবা আপনার জেনারেল উইকনেস বা Multivitamin হিসেবে সম্পূর্ণ ব্যবহারযোগ্য। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা আপনার খুব রিজনেবল প্রাইসে আপনাদের কাছে পরিবেশন করে থাকি।
সুতরাং সিপিএইচডি আয়ুর্বেদিক প্রোডাক্ট সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আমি আবারও বলতেছি, এবং যাহা সম্পূর্ণ আপনার আমাদের জনগণের জন্য খুবই ব্যবহার উপযোগী একটি মেডিসিন। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ দর্শক।